এই এই কোন শালাইরে আমার খেতে গরু দিছে? হাই রে হাই, এই যে আমার ধান, এই গরু যদি ছোড়ে আগে আমার ধানই খেয়ে পড়ে। কোন হারামি করতাম এই দাগের মধ্যে আমার ধান ছাড়া কি আর কি ধান আছে রে? এই গরু যদি ছোড়ে ডাইরেক্ট আমার খেতে নাকবো, সাড়ে থাকি গরু দিয়ে থুইছে আর ক্লাস করে। শালা, এত কষ্ট করে খোড়া করছে না। এই এই কামলা করে, কামলা করে, ও কি দাগের খবর নেয়? দুনিয়ার গরু গুছু দিয়ে তুই ধান খায় শেষ করে হালাইলো, গেছে কোনে ও? এই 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 তার কি কাম? তোকে আমি খেতে যাবার কই নাই, খেতে দুনিয়ার গরু দিয়ে থুইছে, কাম করতেছি, উমার ধান খায় শেষ করে হালাইলো।
আমি তো কাম করতেছি এনে।
আয় আয়, চেয়ার নিয়ে যা, একটা চেয়ার নিয়ে আমি বহি যা, চেয়ার নিয়ে একটা যা, একটা ফরমাইশ দিলি ফরমাইশ শোনে না, যা।
ওগুলো কাম করে না, কাম হারি করতে।
একটা কামের মোড়া নাই শালা, খালি কামে দিলে আরো খালি বিদলামি সুদা ইমিহি করে উমিহি করে গাড়ি বুঝতেছে খেতে যাবার দিয়ে, উমার ধান খাই শেষ করে হালাইছে। আরে শুনছো না, কোনে গেলাও? এক গ্লাস পানি দিয়েছে।
বান্দর বুড়া পানি নিয়ে পারস না।
দেয় না সাহেব, ও দেওয়ানা সাহেব, দেওয়ানা সাহেব বাইতে আছেন? এই আমরা উমর আর কোমর। কথার মতো কথা হইলো দেওয়ানা সাহেব, বানে আমার ধান বাইসা ওর খেতে গেছে, হে ধান ও কাইটা নিছে, এই ধান কেউ কাইটা নে হারে?
না, এটা কোনো মতে সম্ভব না। ওর ধান ও কিভাবে করে কেটে নেবো, এটা সম্ভবই না।
হেটাই ভাবেন।
তাই না সাপ, ওর ধান যে বানে যে আমার খেতে যাইছে, তারপর আমার ক্ষেতটা নষ্ট হয়েছে, তাহলে ওই ইয়ে হয় আমার হবো না।
হ্যাঁ হ্যাঁ, এটা তো ঠিকই করছে তুই, তুই ধান কাটে নিছে ঠিক আছে, তোর ক্ষেত নষ্ট হয়েছে, তো ওর ধান তুই কেটে নিছে ভালো হয়েছে।
সেটাই নিয়ে তুই করছে।
দেওয়াই না সাহেব, দেওয়াই না সাহেব, অল্প শুনেন।
হ্যাঁ হ্যাঁ,
আরে বানে তো ধান বাইসা যায় বেরিবারে একজনের এক খেতে, তাই কি হে ধান ও কাইটা নেহাবো?
না না, কোনোদিনও পার না। ওর ধান তুই কিভাবে করে কাটবি? ওর ধান আই বেরি পারে বানে পয়সা।
তাই না সাপ, শোনেন, ওর ধানটা যে ভাইসা এই বানে যে ভাইসা যে আমার খেতে আইছে, আমার ক্ষেতটা নষ্ট হয়েছে, নষ্ট হয়েছে দেখেই তো আমার ওর ধান আমি কেটে নিছি, ওটা তো আমারই।
ভালো করছে, ওই ধান কেটে নিছে ভালো করছে, ওটা তো তোরই ধান কেটে নিছে ভালো হয়েছে।
হাই, আপনি কিসের দেওয়াই না হয়েছেন? হ্যাঁ, আমি কো ওরাও স্বীকার করেন, ও কয় ওরাও স্বীকার করেন, খামা খা দেওয়াই না আপনি।
আপনি তো ঠিক কথাই কইছেন, আমি কই ওইটাও স্বীকার করে, কয় ঠিকই আছে ঠিকই আছে, তুমি কও ওইটাও স্বীকার করে ঠিকই আছে ঠিকই আছে।
হাই এটা
দেওয়ানার উপর। হ্যাঁ কি করলি? মাতব্বরের উপর দিয়ে দেওয়ানগিরি করস? হ্যাঁ, আমার থেকে বেশি জানোস তোরা, তোকে বিচারি করবো না, যা একবার ঘর ধরে বাইর করে দিম, যা যা গেছা।
হ হ, আপনার মতো দেওয়াইনার বিচার আমার লাগবো না, বিচার আমরা নিমুনি।
ঠিক কইছেন, ঠিকই কইছেন নন।
খামা খা দেওয়াই না।
যা।
হ্যাঁ যা যা, এখনকার যুগে দেওয়া নে ও তো হস্তা না, তোরা যে বিচার নিয়ে সেই বিচার কি করা হবে না, যা দেখ মুনি কেরা বিচার করে দাও যা।
হোসেন গরুটা গোসল দিয়ে হারাহারি নাই, দেখ গরুটা খেতে করে নিয়ে পাইতেছে। হ্যাঁ হোনা না জানা না দেয় না সবার না কাম কাজ না দেয় না সব বাইতে আছেন না, একটু খোলাই দেখি। দেয় না সাহেব, আমি কেবল গরু গোসলটা থুয়ে খালি বাইতে গেছি, আনে বলে আমার গরু নিয়ে আইছেন।
বেদব, ওটা তোরই গরু আসাল।
আমারই তো গরু।
তুই গরু দিছা কোনে? তোর আক্কেল আছে?
গরু করে দিছি, গরু আমি দিছি বাইন্দা খেতে।
খেতে বাইন্দা দিছা, অনেক দূর গরু ছোটে কার ধান খাবো?
কয়টা কারদান খাবো? এ মুর হলো আনের খেতে, মুর হলো আমার খেত। আনের খেতে গুনে আমি মাইপা মাইপা 100 ফাঁকে গরু গোসল দিছি।
ওই দাগের মধ্যে আমার ধান ছাড়া কি ধানই নেই, ওনে যদি গরু ছোটে কার ধান খাবো ক?
কয় কার ধান খাইবো? আরে আনের খেতে গুনে দিছি 100 হাত মাপে ফাঁকে, আনের গরু ছুটবো কিবা করে, ধান খাইবো কিবা করে?
ছুটলি তো আমার দেখাল নি, গরু দিম না, যা কি করার করে গা, যা গরু দিম না।
আনা তাহলে গরু দিবেন না?
না দিম না গরু।
হ্যাঁ গরু দিবেন না?
না না দিম না। তুই কি হ্যাঁ তুই দেহা নি গা, যা কি করার করে গা।
ও বনি আমিও দেখুন না, আনের নাগাল দেওয়াই না কিবা আছে। ও বো আমি আইতাছি, আইতাছি আমি দেখুন।
ওবো যা তুই, হ্যাঁ তুই যা, দেখ মনি তুই কি করে গরু নে।
কি হয়েছে ভাই, তোর আগের মাথা কেন?
হেই ভাই কইেন না, দেওয়াই না গরু খেতের সামনে গরু গোসল দিছিলাম, গরু খেতেই খাবাই গরু, গরু না পাইতে বাইন্দা দিছে জানেন।
হ্যাঁ তুই কি কয় গরু দিব না?
আমি বলে গরু দিব না।
তাহলে আমার সঙ্গে একটা বুদ্ধি আছে শুনুন।
কি বুদ্ধি?
ছোট কালে দেওয়ানের বোনের সাথে আনের বিয়া ঠিক হয়েছে, তাহলে এখন এক যায় কোন গাছ আমার গরু তুই রাখ, তোর বোনে আমাকে দিয়ে দে।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ এটা দেখ কোন গান দামাদুম যান।
কত তো ঠিকই কইছেন রে ভাই, তাহলে বাইরে থাকলে নাইছি দেওয়াই না শিক্ষা দিতেছে।
হ্যাঁ।
এই দেওয়া না জানো সব ভাই সাহেব, আবার আমরা আনের গুনে করে গেছে, কাম আছে করে গেছে, ডাক দেন।
তুই আবার আইসা কি করছিস? কি তুই আমার বোনটা কি করবি তুই? বাচ্চা নাই কি করবি তুই এটা কর?
আনের গুনে আমি এখনই বাকি নিয়ে যাবো।
কিসের নিগে?
কিসের নিকা? ছোট কালে মনে নাই ওই যে আঙ্গরা বার আনে গো বাড়ির কাকা যে বিয়া ঠিক করছে আমার হাতে, যে বড় হইলে বিয়া দিমু।
হ্যাঁ তাই কি হয়েছে? হ্যাঁ ওটা আগেকার কথা, আগে গেছে গা।
হ্যাঁ ও তো যদি থাকলো নি তাহলে তো নিয়ে হারলাম নি, নিয়ে যালাম না, তাহলে এখন দেন আমি নিয়ে যাবো। আর আমার গরু নেন, আনের গুনে গেলাম নিয়ে যাবো বাড়িতে।
হ্যাঁ শালার এটা কাম, কোনটার হাতে নিয়ে কোনটা মিলাইছে, এই কোন যুগের কথা নিয়ে এখন এসে মিলাইছে। যা তুই গরু নিয়ে যা, যা তো তুই আমার
হ্যাঁ এখন তো দিবেই গরু, এখন জায়গা মতো দিছি, এখন গরু দিবা না, এখন চোদনে পড়ছাও, এখন গরু দিবে। এখন কে গরু কোন দিন গরু নিয়ে যাবো? কোন গরু দেখা দেন, উমরা গরু বান্ধ আছে, চোদনে পড়লি না বাঘে গাছ খা।
ও মারা গরু বান্ধব নিয়ে আসা, যা নিয়ে যা গরু নিয়ে যা।
তোমার না না শিক্ষা করে আমি।
আমার কল যায় দিছে।